বন্ধুদের নিয়ে রাতের রহস্যে ভ্রমণের শখ বহু পুরনো। কখনো বা বাইক নিয়ে, কখনো বা বাইসাইকেলে, কখনো তো পায়ে হেঁটেও রওনা হয়েছি আমরা রহস্যের পথ ধরে। তবে আজ রাতে তেমন কোনো পরিকল্পনা নেই। মনটা কেন যেন আজ খুব বিমর্ষ, কোনো কিছুতেই ভালো লাগছে না। বাড়ির কাছেই মন ভালো করার যদি কোনো জায়গা থাকে, সেটা হলো সমুদ্র তীর। আমাদের বাড়িটার খুব কাছেই সমুদ্র সৈকত। তবে এখন যেখানটায় আমরা এসেছি, এদিকটা দিন কিংবা রাত কখনোই মানুষের বিচরণ তেমন হয় না। সব অতিথিদের ঢল পড়ে পশ্চিম তীরের দিকটায়। আমার বন্ধু রবিন ভালো বাঁশি বাজায় সে। আজ রাতে বাঁশিটা আনেনি, তবে এনেছে বাঁশির ছোট্ট রূপ, যার মাথায় জ্বলছে আগুন, ছাড়ছে ধোঁয়া দ্বিগুণ দ্বিগুণ। তবে আমি সেসব কখনো ছুঁয়ে দেখিনি, দেখতে ইচ্ছেও জাগেনি। সমুদ্র তীরের দিকটা এগিয়ে আসতেই কানে এলো স্রোতের শব্দ। রাতে যেন সমান তালে গর্জে উঠছে সেগুলো। যত দূর চোখ যায় অন্ধকারে ডুবে থাকা এক বিস্তর প্রান্তর, কোনো কিছু নেই। বুঝছিস রিফাত, আমার কাছে যদি বোট থাকতো সারাদিন সমুদ্রে ঘুরে বেড়াইতাম। কেন? সমুদ্রে ঘুরতে থাকা আবার কেমন শখ? বুঝলি না, এই যে অবাধ এক রহস্য, এটাকে জানার চেষ্টা করতাম আর কি। সমুদ্র না গিলে ফেললেই হয়। আজ পর্যন্ত না জানি কত প্রাণ এই জলরাশিতে হারিয়ে গেছে। হাতের জ্বলন্ত সিগারেটটা ফেলে দিল রবিন। তা তো বটেই, সুখ, স্মৃতি, সমুদ্র সবই একই রকমের বুঝলি। বয়ে যায় আর বয়ে যায়, রয় না থামিয়া। মৃদু হাসল রিফাত। তার বন্ধুর স্বভাব আছে হঠাৎ করেই কবি বনে যাওয়ার। হঠাৎই চোখের দৃষ্টি যেন বাধাপ্রাপ্ত হলো। দূরের আকাশ দেখা যাচ্ছে না, অন্ধকারে কোনো কিছুর অবয়ব যেন মাঝে দাঁড়িয়ে আছে প্রাচীর হয়ে। রবিন, সামনে কি কিছু আছে? কোথায়? কই? হাতে থাকা লাইটটা জ্বালিয়ে সামনে ফেলল রবিন। আলো পড়তেই অবাক হলো। আলো একটা জং ধরা লোহার গায়ে পড়েছে, কিন্তু সমুদ্র তীরে এমন কিছু তো থাকার কথা নয়। আলো ধীরে ধীরে উপরে তুলতে লাগল রবিন। ক্রমেই যেন তার চোখ বিস্ফোরিত হয়ে উঠল। এ কি? এ তো এক পুরনো জাহাজ। রিফাত, ওই দেখ।
রিফাত সেদিকে তাকাতেই যেন থমকে গেল। সুউচ্চ এক দানবের মতো সমুদ্র তীরের পানিতে দাঁড়িয়ে আছে জাহাজটি। টর্চের আলোয় যতটুকু দৃশ্যমান তাতে মনে হচ্ছে জাহাজটা অনেক বছরের পুরনো। চল ভিতরে যাই, ওই দেখ কাঠের একটা সিঁড়ি নামানো আছে। মাথা খারাপ, রাত বিরাতে এরকম জাহাজে যাবি তুই? আরে চল, ভয় কিসের? নিশ্চয়ই এটার মধ্যে কোনো রহস্য আছে, আমাদেরকে সেটা উন্মোচন করতে হবে, চল। কিন্তু মাথায় এটা ঢুকছে না, এই পুরনো জাহাজ এখানে এলো কিভাবে? কিছুক্ষণ আগেও তো এটা ছিল না। আরে ছিল ছিল, হয়তো তুই দেখতে পাসনি, হয়তো ভাঙার জন্য কিনে এনেছে আর এনে এখানে ফেলে রেখেছে। চল আমরা গিয়ে দেখি কোনো সোনা দানা আছে কিনা। ভাগ্যে যদি মিলে যায় তবে আমাদের কোটিপতি হওয়া কে ঠেকায়। রবিন দৌড়ে চলে গেল সেই জাহাজের ঝুলন্ত সিঁড়ির দিকে। আরে দাঁড়া রবিন, আমার কথাটা তো শোন। জাহাজের ভিতরটা যেন খুব বেশি পুরনো। দেয়াল বলতে যা বোঝায় সবই লোহার তৈরি এবং তাতে রয়েছে মোটা পরদের মরিচা। কোথাও কোথাও বা শ্যাওলার মতো জলজ উদ্ভিদ ঝুলছে। দেখ রবিন, আমরা কাল সকালে আসি। এত অন্ধকারে এই জাহাজে কোনো কিছু খোঁজা অনেক কষ্টকর। আরে থাম, কাল সকালে যদি এটা ভেঙে ফেলে তখন কি করবি? ভাঙা লোহার করিডোর ধরে এগিয়ে চলছে তারা। হাতে জ্বলছে একমাত্র আলোক উৎস টর্চ। অথচ তারা বুঝতেও পারল না তাদের পিছু পিছু অনুসরণ করছে এক ঝাঁক সাদা মানব। হাঁটতে হাঁটতে তারা ক্যাপ্টেনের রুমে চলে আসলো। বড় কাঠের চাকার মতো দেখতে একটা হুইল, অনেকটা গাড়ির স্টিয়ারিং এর মতো এটার কাজ, জাহাজের দিক পরিবর্তনে যা নাবিকরা ব্যবহার করে। পায়ের নিচে পড়ে ফটাস করে ফেটে গেল কিছু একটা। পা সরিয়ে রবিন আলো ফেলল তাতে। একটা কম্পাস। হাতে তুলে নিল সে কম্পাসটাকে। পাশে ফিরে এসে রিফাতকে বলল, এটা দেখ তো। হুম, মনে হচ্ছে বেশ পুরনো, কিন্তু এটা তো চলছে। হ্যাঁ, চল সামনে এগোনো যাক। তারা এগোতে লাগলো। কম্পাউন্ডম্যান পেরিয়ে তারা চলে আসলো জাহাজের সামনের খোলা ডেকে। আশ্চর্য, বাইরে ঝড় বইছে।
তারা একে অপরের দিকে তাকালো। এত তাড়াতাড়ি ঝড় শুরু হলো, কিন্তু তারা বুঝতে পারল না। রিফাত ভিতরের দিকে যেতে চাইল, তখনই রবিন তার হাত টেনে ধরল। আমরা মাঝ সমুদ্রে এলাম কখন? মানে? আশেপাশে কোথাও তীর নেই। আশ্চর্য চোখে তাকালো রিফাত। আসলেই আশেপাশে কোথাও কোনো তীর নেই। তারা মাঝ সমুদ্রে ঝড়ে আটকে যাওয়া এক জাহাজে এলো কিভাবে?